সেপ্টেম্বর অক্টোবর মাসে এসে পেঁয়াজের গত 10 বছরের ঊর্ধ্বগতিটা দেখবেন আপনি, এই টাইমে এসে বেশি।
কিন্তু ছাতা কই ভাই আপনার?
সাথে ভাই টাকা নাই, পিস বেশি খেয়ে নেবো।
আমি 15 দিকে পেঁয়াজ লাগাই।
15 বিঘে লাগান। 940।
আমার 12 মণ পেঁয়াজ আনছে, 12 মণ পেঁয়াজের পর মনে করেন 3 মণের মতন পচা বাড়াইছে টোটাল।
3 মণ।
পরিস্থিতি ভালো না,
ভালো না।
কৃষকের এখন মনে করেন 3 মাস আগে মনে করেন 4000 4500 ছিল, এখন তো সে 3 মাস পরে যদি 3700 টাকা বাজার বলে, তাহলে কৃষকের ঘাটতি হয়েছে কতটুকু পেঁয়াজের?
পেঁয়াজটা
5052 এরকম বাজার ছিল।
চীন থেকে আসতেছে, মিশর থেকে আসতেছে, মনে করেন পাকিস্তানি পেঁয়াজ আসতেছে।
আমি চরপাকড়ে থেকে আসছি।
মনে করেন যে এবার এই আর কি করবো বলা যাচ্ছে না, না, না।
চরপাকুড়ে থেকে। বলার ভাষা নাই আর। দর্শক আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা হাট। হাট পরিক্রমা রয়েছে আজকে পাবনা জেলা ঐতিহ্যবাহী হাট সাথিয়া বোয়ালমারী হাট পাবনা। সেখান থেকে জানিয়ে দেবো কত করে যাচ্ছে বাজার। আপনারা জানেন আজকে হাটে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাজারের পরিস্থিতি কিন্তু মন্দা মন্দা ভাব। আজকে মাল কম এবং ব্যাপারী ভাইরাও কম আমরা দেখতে পাচ্ছি। সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, গুটি পেঁয়াজ নিয়ে আসছে এখানে। ভাই গুটি পেঁয়াজের পরিস্থিতি কেমন বড় ভাই?
এই তো ভাই ভালোই, ভালো ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, কত বলতেছে বাজার?
45-46 বলতেছি।
45-46। আজকে একটু চাহিদা আছে, আজকে কি বাজার একটু কম?
না, আজকে একটু কম চাই।
আজ কেমন ছিল এটা এই গুটি
বাজার কমে গেছে আরো।
আপনার 5052 এরকম বাজার ছিল,
পেঁয়াজটা? 5200 টাকা ছিল, সেই বাজারে 4500 হচ্ছে।
আজকে 4500। বৃষ্টির জন্য অবস্থা খারাপ।
নিচ্ছে না পেঁয়াজ নাকি?
হ্যাঁ নিচ্ছেন, ব্যাপারই কম কম চাহিদা করে কম কিনতে।
ব্যাপারে কেমন দেখতে পাচ্ছেন? কম। বড় ভাই কি বড় পেঁয়াজ বিক্রি করছেন? কত বিক্রি করলেন?
5,500।
ছোট পেঁয়াজ 1500 বেশি করছেন।
ইসলাম ভাই
ছাতা কই ভাই আপনার?
সাথে ভাই টাকা নাই, পিস বেশি খেয়ে নেবো।
ছাতা তা নাই, এই পেঁয়াজ দিয়ে কিনবেন। যাক, খুব ভালো করছেন ভাই। বেশি পেঁয়াজ ভাই। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বেশি।
আর আমার বড় ভাইটা কত বলতেছে বাজার?
এটা 940।
940। তার মানে আর 50 টাকা বাড়ায় নাই। কথা হলে ছেড়ে দিবেন আজকে।
দেখেন কত দূর যাবে
আর সারা সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে হাট আছে একদমই নর্মাল হাট,
নর্মাল। তখন দেখা একদিন সাইডে হইলে নাহলে এভাবে বেশি
এইভাবে বিক্রি করে দিবেন। কোথা থেকে আসছেন?
খয়ের বাড়ি আপনি।
হয় বাড়ি পেয়াদার থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কোথা থেকে আসছে ভাই?
আমি চরপাকড়ে থেকে আসছি।
চরপাকুড়ে থেকে। কেমন বাজার যাচ্ছে আজকে?
আজকে 3900।
3900, 4000।
3900, 4000। ও কাকা কি অবস্থা?
ভালো।
ভালো আছেন? আজকে সকাল থেকে বৃষ্টি, বাজারের পরিস্থিতি কেমন আজকে?
বৃষ্টি তো, পরিস্থিতি ভালো না, না না।
ভালো না
4000 3900 হইলো বাজার।
বাজার। আবার আপনাদের গুড়াই কেমন খাচ্ছে পেঁয়াজ?
প্রায় খাইতেছে 104টা 5টা, পরেই 2টা 3টা।
160 টাকা 5 টাকা। তার মানে এখন তো লাভ সংখ্যা নাই আপনাদের ব্যাপারে, একবার
না, সীমিত মনে করেন যে এবার এই আর কি করবো বলা যাচ্ছে না, না, না।
বলার ভাষা নাই আর। আবার নতুন পেঁয়াজ আসছে এলসি, এটার সমস্যা। আসলে দেখাই আপনাদের কিছু কিছু।
যদি দেওয়া যায়, হ্যাঁ, যদি দেওয়া যায় তাহলে দিবে, না না হলে আপনি দিয়ে পারেন, সমস্যা নাই।
ভালো আছেন
আমি তো বললাম 4200 দাম, কারণ দামই কইনি আমি
কাকা? কত বললেন এটা?
700 দাম করলাম।
700, 3700।
আছে, আপনি দেখেন।
বড় ভাই, সর্বোচ্চ বাজার আজকে কেমন বলছে কিংটা?
বাজার কম ভাই, 3900 গতকাল ছিল, আজকে
আজকে বাজারটা আজকে তার মানে ও হিসাবে কি এই ওয়েদারের কারণে, এই বৃষ্টির কারণে ব্যাপারী ভাইরা কি কম, খুবই কম।
200 টাকা নাই। জি, বৃষ্টির কারণে খুব কম। আমি আর নামাইছি মাত্র একজনই ব্যাপারী ইয়ে করছে, আর কোনো ব্যাপারই নাই।
আর এই এখন একটা, এই একজনই, ওরে বাবা, তার মানে এই পেঁয়াজ নেওয়ার লোকই নাই এখন, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই একজনই, একজনই, আর কোনো ব্যাপারই নেই। না, পেঁয়াজ নেওয়ার কোনো ইয়া নেই।
আজকে এই পরিবেশটা নাকি কালকেও ছিল এমন পরিবেশটা?
কালকেও একই পরিবেশ, তাও 900 টাকা বিক্রি করছিলাম।
তাহলে কি আমরা বুঝতে পারছি এলসি আসার পর দেশের বাজারে ধ্বংস
এলসি আসার পর মনে করেন কিং পিসটার দাম কমে গেছে, আর দেশি পিসটার দাম তাও অনেকটা ঠিক আছে।
কমে গেছে? হ্যাঁ হ্যাঁ,
যখন কিং এলসি ছিল না তখন মনে করেন দেশি পিসটার দাম কম ছিল, এলসি এই কিং জাতীয় পিসের দাম বেশি ছিল 200 টাকা। আর এখন দেশি পিস আসছে, কিং পিস আসছে, মনে করেন কিং এর দামটা কমে গেছে এলসি আসার কারণে।
কমে গেছে। তারপরে এলসির আসার কারণে এই পুরো বাজারটা ধস ধস।
ধস। কৃষকের এখন মনে করেন 3 মাস আগে মনে করেন 4000 4500 ছিল, এখন তো সেই 3 মাস পরে যদি 3700 টাকা বাজার বলে, তাহলে কৃষকের ঘাটতি হয়েছে কতটুকু পিসের বুঝেন, আবার পচে গেছে।
আবার পচে গেছে, পচে গেছে।
আমার এই 12 মণ পেঁয়াজ আনছে, 12 মণ পেঁয়াজের পর মনে করেন 3 মণের মতন পচা বাড়াইছে টোটাল, 3 মণ, 12 মনে 3 মণ।
3 মনের মতো, 12 মনে 3 মন।
আর তখন কিন্তু আধা মনও বাইরে হতো না।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কথায় আপনার আশায় ছিলেন যে এই সময় তো সবসময় দাম হয়, কিন্তু এই সময়
তাহলে মনে করেন কতটুকু সবসময় দেখা যায় যে এই সেপ্টেম্বর অক্টোবর মাসে এসে পেঁয়াজের গত 10 বছরের ঊর্ধ্বগতিটা দেখবেন আপনি, এই টাইমে এসে বেশি,
কিন্তু এই এবার কিন্তু পরিস্থিতি উল্টা উল্টা।
এবার পরিস্থিতি উল্টা, আরো বাজার কমে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র এলসির কারণে হচ্ছে।
শুধু এলসির কারণে। শুধু এলসি না, বাইরে থেকে অনেক রাষ্ট্র থেকে পেঁয়াজ আসছে, চীন থেকে আসতেছে, মিশর থেকে আসতেছে, মনে করেন পাকিস্তানি পেঁয়াজ আসতেছে, এলসি আসতেছে।
হুম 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 হুম।
কৃষক টাকা পাবে কি? এভাবে যদি ইয়া হয় তাহলে কৃষক পেঁয়াজ লাগাবে না,
আসলে তার মানে আপনাদের সারা বছরে দেখেছি এই সময় কিন্তু পেঁয়াজের একটু চাহিদা হয়, দাম হয়।
চেয়ারে থাকে।
হ্যাঁ, গুটি পেঁয়াজ এবং বড় পেঁয়াজ দুইটাই, কিন্তু এবার কিন্তু তার সেটা
আর গত মঙ্গলবার দিন আমি এই বৃষ্টির কারণে আমি গুটি পেঁয়াজ নিয়ে যাওয়ার বাসার মাঝের উপর ঢেলে রাখছি গুটি পেঁয়াজ, এত পরিমাণ দাম কম, 4000 4200 টাকার দাম কমছিল।
গুটি পেঁয়াজ। এখন কেমন বাজার, বাসায় কেমন পেঁয়াজ আছে আপনাদের?
বাসায় আমার 60-70 মণ পেঁয়াজ আছে,
তাহলে তো মোটামুটি ভালো লাগান আপনি। কত বিঘে লাগান?
আমি 15 বিঘে পেঁয়াজ লাগাই।
15 বিঘে লাগান। বাসা কথা আপনার?
আমার বাসায় সাথিয়া হইখালি।
হইখালি। তাহলে বড় গাড়ি তো আপনি
আমার এলাকার মধ্যে সাথিয়ার মধ্যে হয়তো আমরা 2-3 জন গাড়ি আছে আমাদের ওইখানে।
সবচেয়ে বেশি লাগান আপনারা।